আজকে লোটে মাছের ফিশ ফিঙ্গার বানাবো। মা কেটে দিক, কেটে ধুয়ে লোটে মাছটা ভালো করে কেটে ধুয়ে নিয়ে এই সিদ্ধ বসিয়েছি। সিদ্ধ করে নিয়ে কাঁটাটা বেছে নেবো। আদা রসুনটা বেটে নিচ্ছি। আদা রসুনটা বেটে নিচ্ছি। ফিশ ফিঙ্গার বানানোর জন্য এইসব উপকরণ লাগছে। কি লাগছে? রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, নুন, বিস্কুট গুঁড়ো, ডিম আর এই মাছের সমস্ত কাঁটাগুলোকে ছাড়িয়ে রেখেছি। এবার এটা আমি রান্না করে নেব। কড়াটা বসিয়েছি, গরম হয়ে যায়, তারপরে তেল দেবো। সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে দিলাম, তেলটা গরম হোক। গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যায়। পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে সমস্ত মশলা দেবো। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, সমস্ত মশলাগুলো একসাথে করা ছিল। ধনে, জিরে, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব একসাথে মিশ্রণ করে রেখেছিলাম। এবার এটাকে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে মাছটা দেবো। তেল ছেড়ে এলে মাছটা দেবো। তেল ছেড়ে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে নাড়াচাড়া করে নেবো। মাছটা এরকম হয়ে যাচ্ছে।
না, জল পড়ে আছে।
মাছটা ভালো করে কষিয়ে শুকনো শুকনো করে নেবো সিঙ্গারের মতো।
ব্যাস হয়ে গেছে, এটা শুকনো শুকনো হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব।
ডিম হচ্ছে, ডিম হচ্ছে, ডিম খাবি ওই ডিম।
শুকনো হয়ে গেছে, ব্যাস হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এইভাবে ইয়ে করে নিতে হবে, হাতের সাহায্যে ফিঙ্গারগুলোকে বানিয়ে নিতে হবে। ফিশ ফিঙ্গারগুলোকে এরকম করে হবে। তারপরে বিস্কুটের গুঁড়োতে দিয়ে ডিমের ব্যাটারে দিতে হবে। ডিম থেকে তুলে আবার বিস্কুটের গুঁড়ো দিতে হবে। এরকম হবে জিনিসটা। প্রত্যেকগুলোকে এইভাবে সুন্দর করে করে নিতে হবে। সমস্ত ফিশ ফিঙ্গারগুলো তৈরি করে নিচ্ছি, এবার ভাজবো। কড়াটা গরম হয়ে গেছে, আর তেল, সাদা তেল দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার এগুলো দিয়ে দেবো। সব ফিশ ফিঙ্গারগুলো ভাজা হয়ে গেছে। এবার মা খেয়ে বলবে। বলো মা, কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।